বাংলাদেশের বিষয়টা নিয়ে শেখ হাসিনা ভারতে বলেছেন, গতদিন একটা মিটিংয়ে উনি বলেছেন যে বাংলাদেশে ওনাকে মোহাম্মদ ইউনূসের সরকার ওনাকে আতঙ্কবাদী ও লোকদের উপর শাসন চালানোর ইলজামে বা মার্ডার করানোর ইলজামে নানানটা ইলজাম লাগিয়ে ওনাকে সেখান থেকে বের করা হয়েছিল। কিন্তু গত দিনের এক মিটিং এ উনি বলেছেন যে আজ অল্প সংখ্যকদের ওপর উনি অত্যাচার করে উনি এটা নিজেই প্রুফ করে দিয়েছেন, এটা বলার কোনো দরকার নেই। শেখ হাসিনা পূর্ব মন্ত্রী বাংলাদেশের, উনি বলছেন যে মোহাম্মদ ইউনূসের সরকার বর্তমানে যে অত্যাচার চলছে অল্প সংখ্যকদের উপরে, সেই বিষয় নিয়ে আর বলার কোনো দরকার নেই যে কে অত্যাচারী ছিল বা অত্যাচার করেছে বা করছে, সেটা দেখাই যাচ্ছে, আম জনসাধারণ সেটা দেখতে পারছেন, সেটা বলে প্রমাণ করার কোনো দরকার নেই বলে উনি বলেছেন। এদিকে ভারতের অনেক কোনায় কোনায় বাংলাদেশের যে প্রোডাক্টগুলো ছিল, যে খাদ্য সামগ্রীগুলো ছিল, প্রোডাক্ট চিপস, প্রাণঝাল, আরও প্লিজা, এগুলো যে চিপসগুলো ছিল সেগুলোকে ব্যান করে দেওয়ার আবদার করছেন। এদিকে মেডিকেলে বাংলাদেশ থেকে এসে রুগীরা চিকিৎসার জন্য চিকিৎসা চিকিৎসা করে অনেক রুগীরা এখান থেকে সুস্থ হয়ে যেত। ভারতের যে মেডিকেল ছিল ভারতে, আপনারা শুনুন চেয়ারম্যানের কি কথা রয়েছে, উনি কি বলছেন যে আমরা মানবিকতার খাতিরে করতাম, কিন্তু এখন সেই মানবিকতা থাকেনি, যার কারণে আমরা এখন ট্রিটমেন্ট প্রক্রিয়া বন্ধ করে রাখবো বাংলাদেশের কারণে। কারণ বাংলাদেশ যদি আমাদের তিরঙ্গার সম্মান করে না, তাহলে যে দেশ আমাদের দেশের সম্মান করে না সে দেশকে আমরা কোনো সহায়তা করব না। হসপিটালের চেয়ারম্যান এটাও বলছেন যে দেশ আমাদের তিরঙ্গাকে অপমান করে, তাহলে আমাদের দেশ থেকে বড় আমাদের কোনো কিছুই নেই। আপনারা শুনতে পারবেন মেডিকেলের চেয়ারম্যান উনি কি বলেন।
हॉस्पिटल के मैनेजमेंट ने ये सिद्धांत लिया है, जब तक ये सिचुएशन सही नहीं होगा हम लोग बांग्लादेशियों को कोई भी सेवा या ट्रीटमेंट नहीं।